দর্শক, আসসালামু আলাইকুম। ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে উপস্থিত আছি আমরা একটা পানিকুমড়া খেতে। তো এই পানিকুমড়া খেতে কি কি সমস্যা আছে, সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই সমস্যাও দেখলাম মোটামুটি খেতে মাছি পোকার ব্যাপক আক্রমণ। তো মাছি পোকার লক্ষণ এবং ওর প্রতিকার নিয়ে একটু আলোচনা করব। চলুন সরাসরি আমরা সমস্যাগুলো একটু প্রদর্শন করি এবং সমাধান নিয়ে আলোচনা করি।
দর্শক, এই মুহূর্তে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিকুমড়ার ফল। তারপরে এই দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রচুর দাগ, মূলত দাগ না, এখানে যে মাছি পোকা আছে, এই মাছি পোকাটা এই ফলে হুল দিছে, যার কারণে ওখান থেকে ফলের রসটা বের হয়ে যায়, এইভাবে পরে আঠা আঠা হয়ে গেছে। তো এইরকম হলে কিন্তু ফলগুলো আর টিকে না, ফলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো এই সমস্যাটা কৃষকের ভাইদের কিন্তু অবশ্যই একটু মারাত্মক করে দেখেন। এই যে আরেকটা ফল, এই ফলটাতেও কিন্তু সেমভাবেই মাছি পোকা আসে ক্ষতি করছে, যার কারণে ফলের ভিতরে যে আঠালো রসটা থাকে সেই রসটা কিন্তু বের হয়ে গেছে এবং এক পর্যায়ে কিন্তু এই ফলটা আপনার হলুদ হয়ে পচে যাবে বা ঝরে পড়বে। এটা কিন্তু পরিপূর্ণ একটা ফল পাওয়া যাবে না। আমি দেখাচ্ছি যে দেখেন, এটা কিন্তু পুরো আঠার মতন হয়ে আছে। এই যে দেখেন, এটা কিন্তু ফলের ভিতরের যে রসটা সেটাই বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পর এটা আঠায় পরিণত হয়ে গেছে। তো এই সমস্যাগুলোর হাত থেকে কিন্তু আমাদের অবশ্যই বাঁচার দরকার। তো এর জন্য আপনারা অবশ্যই ফেরোমন ফাঁদ দিবেন। ফেরোমন ফাঁদ দিলে মাছি পোকাটা সেখানে যায় কিন্তু মারা যাবে। পাশাপাশি আপনাদেরকে তাসলা এবং দামদামা, তাসলা এবং দামদামা প্রতি 5 থেকে 7 দিন পর পর স্প্রে করতে হবে বিকালবেলা। তাহলে এই মাছি পোকাটার হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যাবে। আর এই মাছি পোকা হাত থেকে রক্ষা পাইতে গেলে আপনাদের অবশ্যই ফেরোমন ফাঁদটা দিতেই হবে। আর তারপর তাসলা এবং দামদামা আপনারা স্প্রে করবেন। এর পাশাপাশি পানিকুমড়া ক্ষেতের পাশে কিন্তু আরেকটা ক্ষেত রোপণ করা হয়েছে, সেটা হচ্ছে লাউ ক্ষেত।